নানার বাড়ি, দাদার বাড়ি।
কান্না শুরু করে
এই তো থাকো, তুমি তো আমার সাথেই আছো।
থাকবে না।
আমি একা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। গ্রামের বাড়িতে আছি, নতুন একটা ভিডিও স্টার্ট করলাম।
আসিয়া পা ঠিক করে হাঁটো, পা ঠিক করে হাঁটো।
তো অ্যাকচুয়ালি আজকে এখন দুপুরবেলা, রোদ্দুর আকাশে মনে হয় আছে টুকটাক ভালোই, শীতের প্রকোপটাও অনেকাংশে কমে গিয়েছে। তো এখন যাচ্ছি নানার বাড়িতে দাওয়াত খাইতে, অর্থাৎ দাওয়াত দিয়েছে আমার মামা, যেহেতু আমরা আসছি সেই উপলক্ষে। বড় মামার বড় ছেলে, বিশাল ভাবসাব, বড় ছেলে মানেই বিশাল ব্যাপার। আমাদের সাথেই আছে, আমাদেরকে রিসিভ করার জন্য আগে থেকে এসে হাজির। তো ওদের বাড়িতেই যাচ্ছি খাওয়ার জন্য।
হাস্যকর, ও রিসিভ করার জন্য হাজির। কালকে থেকে বসে আছে, তাই না?
আর ওই যে দেখেন আরেকজন আসতেছে ধীরগতিতে, স্লো মোশনে, নর্মালি যেটা হয় আর কি। তো তারপরে যে আসতেছে, একসাথে যেতে পারতেছে, এটাই বড় বিষয়। তো এখন যাচ্ছি আমরা, সাথেই থাকুন, দেখা যাক ওখানে গিয়ে আর কি কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়। আর একটা কথা বলে রাখা ভালো, নানার বাড়ি দাদার বাড়ি 1 মিনিটের ডিস্টেন্স, মানে একই জায়গায় বলা যায়।
কাছাকাছি
তো ঠিক আছে, চলো।
চমৎকার আকাশ, এই যে দেখেন সূর্য মোটামুটি ভালোই আজকে, রোদ্দুর আছে।
যাচ্ছি নানা বাড়ি। আমাদের আপনার গেট আপ দেখে মনে হচ্ছে
মাম্মি সাবধানে যেও, পড়ে যাওয়া কিন্তু, পড়ে যাওয়া।
শ্রাবণ একটু উপরে ক্যামেরা নাও। আরে আমরা বলতেছি শিবগঞ্জ যাবো, আমার কি জামা চেঞ্জ করতে বলছিলাম, তাও করিনি।
মাম্মি দৌড় দিও না, দৌড় দিলে কিন্তু পড়ে যাবা, দৌড় দিলেই কিন্তু পড়ে যাবা।
আমি বলছি না জামা চেঞ্জ করবো না। তোমার নিজের ভাইয়ের গেটআপটা দেখলে না।
কি
ভাই আমি প্রথমে ভাবছি যে ভাইয়া মনে হয় বাইরে যাবে, তাই।
হ্যাঁ, আমরা
কিন্তু আপনি যাবেন ওটা আমার জানা ছিল না।
ও,
ও জেনে গেছে। হাদিস তো আছে, এ কারণে ভাইয়া যাইতে পারে।
এরা কিন্তু এই যে কলার গাছ লাগাইছে, ভালোই করছে।
সাদিক কোথায় যাবে?
এই সাইডটা ফাঁকা ছিল একটা সময়।
বউ থাকতে সাদিক খানের হ্যাঁ,
কি হয়েছে? ও এটা হচ্ছে কি সুন্দর। আরশিয়া তোমাকে ডাকে, আরশিয়া তোমাকে ডাকে, ওই যে দেখো।
তোর মতো ভদ্র মানুষ নাই রে।
তো এখানে এই যে ফ্লাওয়ার গুলো, এটা কি আনাস?
ফ্লাওয়ার
ইয়া সিম, সরি,
না বলে ফ্লাওয়ার গুলা।
আর না মানে সিমের গাছের ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে।
শহরে বাবু এসে বলছে।
তো নানি বাড়িতে আসলাম, এখানে আমার নানা মনোযোগ দিয়ে পেপার পড়তেছে। নানা কি খবর?
আর দেখি তো আমার কাম চাই।
সকালে দেখে গেলাম পত্রিকা পড়তেছেন, পড়া কি শেষ? পেপার পড়া শেষ?
না না,
আজকে সারাদিনই মুখস্থ করবেন নাকি?
আমার কি করছি
না ঠিকই আছে। তো এই যে খালেদা জিয়া মারা গেল, কোনো শোক বার্তা তো আপনার কাছ থেকে পাইলাম না,
দেখো, শোক বার্তা করছি।
ওটাই বসে বসে পড়তেছেন নাকি?
কত মানুষ দেখ কান্না শুরু করে।
হ্যাঁ না না, আমিও কাঁদছি কালকে রাতে।
তো আমার নানা আসলে দেখাচ্ছে আমাদের বগুড়ার পুত্রবধূ যে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসলে এটা নতুন করে বলার কিছু নাই, নর্মালি যেটা পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু সাধারণ মানুষ তার জন্য কান্না করতেছে। যাই হোক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। মামি, মামি আমি আসবো? ঠিক আছে, আমরা খাইতে বসলাম।
বাতাস আসতেছে।
আসলে অনেক কষ্ট, মামি বড় মামি একা, তো সে জায়গাতে অনেক কষ্ট। আমরা এখন খাবো সবাই মিলে।
এই তো তোমার অলরেডি হাত ধুচ্ছি, নাও।
মামি তুমি খাবে? এই যে তুমি খাবে?
না থাকলে সমস্যা নেই, নাও।
ঠিক আছে, স্টার্ট করো, বিসমিল্লাহ। তো নানি বাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করে আমি আর মিম ভাবলাম যে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আরশিয়াকে আরিফার কাছে রেখে আমি আর মিম একটু বাইরে ঘুরতে আসছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই, কিন্তু জায়গাটার নাম ভাসুবিহার। তো এটা একটা প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। তো এখানে আগেও অনেকবার আসা হয়েছে। তো মিম বলল যে চলো জাস্ট একটু ঘুরে আসি। তো মোটরসাইকেল নিয়ে জাস্ট এক টান দিয়ে এখানে আসছি। তো আসলে মোটামুটি ভালো রোদ্দুর ছিল, গরম লাগছিল অনেক বেশি। তো এই তো আমরা ইতিমধ্যেই কিন্তু এটা নরপতির ধাপ নামেও খ্যাত, ভাসুবিহার বা নরপতির ধাপ দুই নামেই মোটামুটি এটা খ্যাত। তো এখানে আসছি, আগে বাউন্ডারি ছিল না, এখন বাউন্ডারি করা হয়েছে। তো এখানে অনেকেই ঘুরতে আসে। দেখেন এই গাছটা কিন্তু অনেক পুরনো একটা গাছ। আমি দেখতে পাচ্ছি যে আমার মেমোরিতে খুব একটা জায়গা নেই, আর 49 মিনিট ভিডিও করা যাবে।
সত্যি
তো আমার অনেক ভিডিও কাটতে হবে, কারণ দীর্ঘদিন যাবৎ কোনো ইয়ে করা হয়নি। তো যাই হোক, এটা প্রাচীন পুরাকৃতি। এইটা হচ্ছে মানে কি নামে খ্যাত ছিল আমি নিজেই ভুলে গেছি। এখানে ঠিক আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি, যেখানে মানে ওই যে মানে স্টুডেন্ট যারা ছিল তাদেরকে পড়ানো হতো, কিন্তু জায়গাটা মানে কি নামে খ্যাত এটা আসলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
ভাসুবিহার জানি না, আমি তো নিজেই জানি না।
ভাসুবিহার তো ডেফিনেটলি, কিন্তু ওই যে ওই নামটা আমার মনে নেই। তো এখানে আপনারা যেটা, এখানে অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে দেশের আসেন, যেহেতু এটা ঐতিহাসিক একটা জায়গা, তো সেই জায়গা থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী এই জায়গায় আসেন। তো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা মামা বাড়ির দাওয়াত খেয়ে, অর্থাৎ খাবার দাবার খেয়ে মামার বাইকটা নিয়ে কিন্তু আসছি যে চলো, একেবারে প্ল্যান স্যার, আরশিয়াকে রেখে আসছি কিন্তু ওকে নিয়েও আসেনি। তো মিম বললো চলো জাস্ট কয়েকটা একটু ছবি উঠে আসি। তো মূলত ছবি তোলার জন্য কিন্তু এই জায়গাতে আসা, তাছাড়া আর কিছুই না। তো ভাবলাম যে এই ফাঁক দিয়ে একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই, এই হলো বিষয় আর কি। তো ঠিক আছে, সাথে থাকুন সবাই। আমরা এখন ছবি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে একটু ভিডিও করি, আমার নিজের ভিডিও করি, এটা একটা স্মৃতি যে যেহেতু থেকে যাবে, that's why আমার নিজের ভিডিও করার জন্য মূলত।
আগে উঠাবো।
ও, তোমার স্মৃতি রাখবার, আমার স্মৃতি থাকবে না।
তো থাকো, তুমি তো আমার সাথেই আছো, সো স্মৃতি না রাখার কোনো সুযোগ নেই, তুমি যেহেতু আমার সাথেই থাকবা। তো কেমন লাগতেছে তোমার এই জায়গায় এসে?
আজকে আমার ভালো লাগতেছে অনেক, কেন জানি না, কিন্তু একদিন আসছি সন্ধ্যা হয়ে গেছে, একবার আসছি সেবার হচ্ছে অনেক গরম, গরম অস্থির, কারণ পুরা ফাঁকা।
তো ঠিক আছে, সাথে থাকুন, আমরা একটু ছবি উঠাই।
ভালো লাগছে।
তো সরিষা ক্ষেত গ্রামে এখন আমরা যে সাইডটাতে আসছি এখানে মোটামুটি সরিষা ফুল দেখা যাচ্ছে। আর এখানে দেখেন আমাদের কৃষক ভাইরা তারা কিন্তু হেঁটে যাচ্ছে। মাশাআল্লাহ, সত্যি এক অভূতপূর্ব দৃশ্য। আমরা দীর্ঘদিন পর সরিষা ফুল দেখছি।
গাছগুলো তো খুব তরতাজা।
প্রচুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটা ভিডিও দেখেছিলাম কোন জায়গায় যেন, যে সরিষা ফুলের মধ্যে গিয়ে তার কৃষক মহিলা এসে হ্যাঁ দাবড় দিচ্ছে।
দাওয়াত দিচ্ছিল একবার, আমাদের এরকম হইলো, তাই না শ্রাবণ?
হ্যাঁ,
হচ্ছে ফুলগুলো সব ছিঁড়ে নিয়ে বাসিয়ে চলে যায়।
তো সরিষা ক্ষেত গ্রামে এখন আমরা যে সাইডটাতে আসছি এখানে মোটামুটি সরিষা ফুল দেখা যাচ্ছে। আর এখানে দেখেন আমাদের কৃষক ভাইরা তারা কিন্তু হেঁটে যাচ্ছে। মাশাআল্লাহ, সত্যি এক অভূতপূর্ব দৃশ্য। আমরা দীর্ঘদিন পর সরিষা ফুল দেখছি।
গাছগুলো তো খুব তরতাজা।
প্রচুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটা ভিডিও দেখেছিলাম কোন জায়গায় যেন, যে সরিষা ফুলের মধ্যে গিয়ে তার কৃষক মহিলা এসে হ্যাঁ দাবড় দিচ্ছে।
দাওয়াত দিচ্ছিল একবার, আমাদের এরকম হইলো, তাই না শ্রাবণ?
হ্যাঁ।
হচ্ছে ফুলগুলো সব ছিঁড়ে নিয়ে বাসিয়ে চলে যায়।